এই ভিডিওতে থাকছে গ্রিসের মানুষ দুই হাজার থেকে তিন হাজার বছর আগে কী ধরনের থালা বাসন ইউজ করত, তাদের লেখা কীরকম ছিল, তাদের বাসাবাড়ি কীরকম ছিল এবং তাদের তৈরি করা বিভিন্ন ধরনের ভাস্কর্য। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসলাম গ্রিসের রাজধানী অ্যাথেন্সের অ্যাক্রোপলিস মিউজিয়ামে। এই মিউজিয়ামে মূলত গ্রিস সাম্রাজ্যের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শিল্পকর্ম ও তাদের দৈনন্দিন জীবনের জিনিসপত্র রয়েছে। জাদুঘরটি মাত্র পনেরো বছর পুরনো, সো দেখতেই পাচ্ছেন এটা দেখতে একদম নতুনের মতো দেখাচ্ছে। ভিডিওটির তিনটি অংশ থাকবে। প্রথম অংশে আমরা দেখাবো গ্রিস সাম্রাজ্যের ধ্বংসাবশেষ। নতুন জাদুঘরের জন্য দুই হাজার সালের দিকে প্রথমে খনন কাজ শুরু হয় এবং তখন এই ধ্বংসাবশেষগুলো বের হয়ে আসে। জায়গাটা পাথুরে এলাকা হওয়ার কারণে এবং গ্রিসের আবহাওয়া শুষ্ক হওয়ার কারণে ধ্বংসাবশেষগুলো খুব ভালো কন্ডিশনে পাওয়া যায়। ভিডিওর পরের অংশে আমি দেখাবো যে অনেক পাত্র আছে যেগুলো দেখতে একদম নতুনের মতো। এই জাদুঘরটা একটা বিশেষ পদ্ধতিতে ধ্বংসাবশেষের উপরে এমনভাবে তৈরি করা হয় যাতে আন্ডারগ্রাউন্ডটা হচ্ছে ধ্বংসাবশেষ আপনি দেখতে পাবেন এবং উপরে হচ্ছে মেইন জাদুঘর। দেখেন, এটা ছিল একটা হাম্মাম, সাথে হচ্ছে সুন্দর ড্রেনেজ সিস্টেম আছে। দেখেন কত সুন্দর ড্রেনেজ সিস্টেম। তার পাশেই একটা পাত্র আছে, পাত্রটা তারা ওভাবেই রেখে দিয়েছে, দেখে মনে হচ্ছে ওটা তোলা সম্ভব হয়নি। তো ভিডিওর দ্বিতীয় অংশে আমরা দেখব যে দুই হাজার বছর আগে গ্রিসের মানুষজন দৈনন্দিন জীবনে কি ধরনের জিনিসপত্র ব্যবহার করত। দেখেন, এই হাঁড়িপত্রগুলো দেখলে মনেই হবে না যে এগুলো আসলে তিন হাজার বছর পুরনো হতে পারে। ইভেন এগুলোর কালারও দেখতে একদম নতুনের মতো। এই পাত্রগুলো এক ধরনের খনিজ পদার্থ দিয়ে তৈরি করা হতো যেগুলো আপনার বিভিন্ন ধরনের রং দেয়। যেহেতু এটা ন্যাচারাল খনিজ পদার্থ দিয়ে তৈরি, এই কারণে আপনার রংটা এখনো একদম দেখতে নতুনের মতো আছে। এখানে বিভিন্ন ভাস্কর্যের অংশ বিশেষ এই ধ্বংসাবশেষে পাওয়া গেছিল। এছাড়া এখানে অনেক ধরনের কয়েন পাওয়া যায়। মূলত এক এক রাজা তার এক এক ধরনের কয়েন ব্যবহার করত। যেমন আমাদের দেশের সরকার ক্ষমতায় গেলে তার নিজের ছবি দিয়ে টাকা ছাপায়, এরকম। তো এখানে বিভিন্ন শতাব্দীতে কি ধরনের কয়েন ব্যবহার করা হতো তার ছবি এখানে আছে। তো আমাদের ভিডিওর তৃতীয় অংশে থাকছে বিভিন্ন ধরনের ভাস্কর্য এবং অনেক রাজার পোর্ট্রেট। যেমন দেখেন এই ভাস্কর্যটি কত নিখুঁতভাবে তৈরি করা। এগুলো সবই আড়াই হাজার থেকে তিন হাজার বছর আগের তৈরি করা, কিন্তু কত নিখুঁত। তখনকার সময়ে এরা মূলত সাদা মার্বেল পাথর ব্যবহার করত, তো এ কারণে ভাস্কর্যগুলো আরো বেশি সুন্দর লাগে। এটা অ্যাক্রোপলিসের একটা মডেল। আগের ভিডিওতে আমি অ্যাক্রোপলিস দেখিয়েছি। এটা হচ্ছে সম্রাট ভেরুসের একটি পোর্ট্রেট। দেখেন কত নিখুঁতভাবে সুন্দর করে করা। তো এরকম বিভিন্ন ভাস্কর্য থেকে আমরা জানতে পারি যে আসলে তখনকার বিভিন্ন সম্রাট দেখতে কিরকম ছিল। এছাড়াও অনেক ঘটনার বর্ণনা এভাবে লিখে গিয়েছে পাথরের উপরে। তো এ থেকে আমরা অনেক হিস্ট্রি জানতে পারি।
তো আমি এখন হচ্ছি দোতলায়। নিচতলায় এই রুমে কিছু সুন্দর সুন্দর একদম দেখতে জীবন্ত কিছু বিভিন্ন সম্রাটের ভাস্কর্য আছে। আনফর্চুনেটলি ওইটা ওরা ভিডিও করতে দেয় না অথবা ছবিও তুলতে দেয় না, তো এই কারণে আমি এই দোতলায় এই কর্নার থেকে একটু ভিডিও করার ট্রাই করতেছি। এই ভাস্কর্যগুলো আসলেই অসাধারণ। এরপরে আমি মিউজিয়ামের একদম উপরের তলায় গেলাম। এখানে একটা স্ক্রিনে হিস্ট্রি দেখাচ্ছে তখনকার সময় বিল্ডিংগুলো আসলে কীরকম ছিল, তাদের জীবনযাপন কীরকম ছিল, এবং সব থেকে বেস্ট হচ্ছে আপনি এখান থেকে খুবই সুন্দর একটি অ্যাক্রোপলিসের ভিউ পাবেন। অসাধারণ। আমি এখনো বিশ্বাস করতে পারি না যে এই বিল্ডিংগুলো আসলে আড়াই হাজার বছর পুরনো। যারা আমার অ্যাক্রোপলিসের ভিডিওটি দেখেননি দেখে নিতে পারেন। আমরা গতকালকে ওই হিলটাতে গিয়েছিলাম, তার ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো একদম এই উপরের তলায় মূলত পুরোটাই হচ্ছে ভাস্কর্য। এরকম অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আছে এখানে। তবে আমার কাছে অ্যাবসোলুট বেস্ট হচ্ছে এই দুইটা ভাস্কর্য। ভাস্কর্যটা মূলত এই পাম গাছের আদলে তৈরি করা হয়েছিল। আর এখানে তার ফুল স্ট্রাকচার দেখেন কত সুন্দর, ওয়াও। তো এই জাদুঘরটা এসে আমার খুবই ভালো লাগলো। আমি আরেকটু ঘোরাঘুরি করে তারপরে অবশেষে চলে গেলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।